নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে গ্রহরা যদি লগ্নে অবস্থান করে, এই যে নটা গ্রহ, সেই গ্রহরা যদি লগ্নে অবস্থান করে তাহলে কি ফল দান করতে পারে। ধরুন রবি, মঙ্গল, শনি, রাহু, কেতু, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, এরা যদি এই লগ্নে, এই দেখুন এই লগ্ন লেখা হয়েছে, এই লগ্নে যদি অবস্থান করে, ধরুন এটা মেষ লগ্ন, এখানে মেষ লেখা হয়নি, এই লগ্নে যদি অবস্থান করে তাহলে কীরম ফল জাতকের দেবে জীবনে এবং সেই ফল জাতক কখন পাবে, এগুলো জানতে আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। এবং যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করছেন, নতুন নতুন জ্যোতিষ প্র্যাকটিস করছেন, অনেকেই হয়তো অনেক রকম জিনিস হয়তো ভালোভাবে বুঝে উঠতে পারেনি বা শিখতে পারেনি, অথচ বসে পড়েছে আপনার প্র্যাকটিসে, অনেক জায়গায় আটকে যায়। এরকম অনেক জ্যোতিষ আছে আমাকে ফোন করছে, দাদা এখানে আটকে গেছি, কি করব। আছে অনেক জ্যোতিষ আছে, আমি নাম বলছি না, তবে অনেক জ্যোতিষ আমাকে ফোন করে যাতে তারা আটকে না যায় এবং তারা রিকোয়েস্ট করে যে এইসব ভিডিওগুলো বানান যাতে আমরাও দেখে কিছুটা শিখতে পারি। কারণ জ্যোতিষ হচ্ছে গুরুমুখী বিদ্যা, শুধু আপনার পুঁথিগত বিদ্যা বা দিয়ে জ্যোতিষ শেখা যায় না, হয়তো কিছু শেখা যায়, কিন্তু সম্পূর্ণভাবে প্রেডিকশন বা এই গুরু দ্বারা যদি না শেখা হয় বা প্র্যাকটিক্যাল যেটা বলে, আপনার সায়েন্স শিখতে গেলে যেরকম প্র্যাকটিক্যালের প্রয়োজন হয়, জ্যোতিষ শিখতে গেলেও গুরু ধরে যদি জ্যোতিষ ভালো না ধরা হয়, শুধু ওই ইনস্টিটিউটে গিয়ে বা কোনো জায়গা থেকে আমি জ্যোতিষ শিখলাম তারপরে প্র্যাকটিসে বসে পড়লাম, তাহলে কিন্তু অনেক অসুবিধা হবে এবং প্রেডিকশন কিন্তু ভালো মিলবে না এবং অনেক জায়গায় বাধা সৃষ্টি হবে, পরবর্তীকালে নিজেদেরই অসুবিধা হবে। যেরকম এক ব্যক্তি আমাকে ফোন করেছে রানাঘাট থেকে, সে রানাঘাটের এক জ্যোতিষকে দেখিয়েছিল, সে বলেছিল যে তার বাড়ি হবে না, কিন্তু তার বাড়ি হয়েছে। সে আমাকে আমার এই ভিডিও দেখে আমাকে ফোন করে বলেছিল।
যে তার বাড়ি হয়েছে এবং জমি জায়গাও ক্রয় করেছে। সেই আমি তাকে বললাম, তাহলে তুমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। বললো গিয়েছিলাম, সে বলেছে যে তাড়াহুড়ার ভিতর করেছি, তাই হয়তো ভুল হয়ে থাকতে পারে। আমার মনে হয় সে হয়তো সেই তখন নতুন নতুন বসেছে, অতটা জিনিস ভালোভাবে জানে না, তাই হয়তো প্রেডিকশনটা ঠিক করতে পারেনি, যার জন্যে ভুল করে ফেলেছে। সেই ব্যক্তি পরবর্তীকালে আমার কাছে সব জানতে চাইছে। আমি বলেছি তা আপনার জন্ম সার্টিফিকেটের যে জন্ম তারিখ বা টাইম এবং কোথায় জন্মেছেন পাঠিয়ে দিন, আমি বিচার করে দেবো। সেই ব্যক্তি আমাকে পাঠিয়ে দিয়েছেন যাতে আমি তার বিচার করে দিই। আসুন আজকে আপনাদের বলবো, এইটা আবার নিজের গুণ নিজে গাওয়া হয়ে যাবে। হয়তো ভাববেন যে আমি কেন এই কথাটা বললাম। এই কথাটা এই কারণেই বললাম, যারা নতুন প্র্যাকটিস করছেন তাদের এই যে বাধা সৃষ্টি হয়েছে, মানে জ্যোতিষ প্রেডিকশন করেছে মেলেনি, যা বলেছিল তা হয়নি, উল্টো হয়েছে, সেই জন্যই বলছি ভালো করে শিখে, কিংবা গুরুমুখী বিদ্যা হচ্ছে জ্যোতিষ। এই জ্যোতিষ ভালো করে শিখে, গুরু দ্বারা শিখে বা বিভিন্ন রকম জিনিস জেনে যদি বসা হয় তাহলে অনেক ক্ষেত্রে ভুল হয় না। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু অতি ভুল নিজের প্র্যাকটিস বা নিজের কেরিয়ারে ক্ষতি করে। আসুন আজকে জেনে নিই গ্রহে লগ্ন অবস্থান করলে কি ফল হয়। আসুন দেখুন, এই রবি, এই লগ্ন হচ্ছে মেষ, মেষ লগ্ন। আমি মেষ লগ্ন ধরলাম, যে কোনো লগ্ন ধরা যায়। এবার লগ্নে যদি রবি অবস্থান করে তাহলে কি ফল দেবে না, জাত ব্যক্তি যার লগ্নে অবস্থান করবে, জাত ব্যক্তি হোক বা জাতক হোক বা জাতিকা হোক, তার কেশ অল্প, মানে জাতক হলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার টাক হয়ে যায়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু হরমোনের অন্যরকম প্রভাব থাকে, তাদের টাক না হলেও মাথার চুল পাতলা হয়ে যাবে। নিরুৎসাহী হয়, মানে উৎসাহটা কম হয়, একটু রাগী হয়, ক্রোধী হয়, দেহ বলিষ্ঠ হয়, চোখের সমস্যা হয়, ক্ষমারহিত হয় এবং অলসতা প্রিয় হয় যদি রবি লগ্নে থাকে। বা কোন জায়গায় রবি থাকলে রবি আবার ভালো ফল দেয়। ভালো ফল বলতে ধরুন শত্রু গ্রহ, মিত্র গ্রহ, উচ্চ গ্রহ, উচ্চ মানে মিত্র গ্রহ উচ্চ স্থান, নিজস্ব ঘরে থাকলে রবি আবার কিন্তু এই ফলগুলো দেয় না, তাতে কিন্তু ভালো ফল দেয়। যেমন যদি মেষে, এই যে মেষে যদি রবি থাকে তাহলে কিন্তু যেই ফলগুলো বললাম আমি সেগুলো নাও দিতে পারে। কিন্তু তুলাতে যদি রবি থাকে তাহলে কিন্তু এই ফলগুলো সম্পূর্ণভাবে দেবে যদি শুভ কোনো গ্রহের দৃষ্টি না পড়ে রবির উপর। শুভ গ্রহ বলতে কাকে বোঝায়? নৈসর্গিক শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি, নৈসর্গিক শুভ গ্রহ হচ্ছে বুধ, পূর্ণিমা চন্দ্র এবং শুক্র। এরা যদি শুভকারক হয়ে রবির উপর দৃষ্টি দেয় তাহলে ফল কিছুটা বিপরীত হতে পারে। এবং রবি এই উচ্চ স্থান, এই রবির নিজস্ব ঘর যদি অবস্থান করে এবং বন্ধু ঘর বৃহস্পতির ঘরে অবস্থান করে তাহলে রবি ফল কিন্তু ভালো দেয়। মানে আমি যেই ফলগুলোর কথা বললাম সেগুলো না দিয়ে ভালো ফল দিতে আরম্ভ করে। এবার আসছি চন্দ্র, রবি বাদ দিলাম, এবার আসছি চন্দ্র। আমি রবিকে বন্ধ করে দিলাম। চন্দ্র, চন্দ্র যদি লগ্নে অবস্থান করে, চন্দ্র চন্দ্র লগ্নে অবস্থান করলে কি হবে না, চন্দ্র যদি লগ্নগত হয় তাহলে কি হয়, বহু সম্পদের অধিকারী হয় চন্দ্র যদি লগ্নগত হয়। এটা আমি সাধারণ ফল বলছি। তারপরে কি হয় না, জাতক সর্বদা সদানন্দময় হয়, চতুর হয় এবং বহু সম্পত্তির মালিক হয় যদি চন্দ্র এই লগ্নে অবস্থান করে। কীরকম চন্দ্র? পূর্ণচন্দ্র, মানে পূর্ণিমার চন্দ্র বা পূর্ণিমার আগে থেকে সাত দিন আগের থেকে যেই চন্দ্র আপনারা দেখতে পান আকাশে সেই চন্দ্র। অমাবস্যার চন্দ্র হলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে না। ক্ষীণ চন্দ্রতে কিন্তু এই ঘটনা ঘটে না। ক্ষীণ চন্দ্র বলতে অমাবস্যার চন্দ্র বা অমাবস্যার আগে যেই চন্দ্র দেখা যায় আকাশে হালকা, সেই সব চন্দ্র থাকলে কি হবে না, জাতকের প্রস্রাব পীড়া সংক্রান্ত হয়, কান্তিহীন দেহ হয়, মলিন হয়। এগুলো হচ্ছে যদি ক্ষীণ চন্দ্র থাকে। আর যদি পূর্ণিমার চন্দ্র থাকে তাহলে শুভ ফল দেবে। এবং গ্রহের উচ্চ, এবং চন্দ্র উচ্চ হয় বৃষরাশিতে, বৃষরাশিতে যদি চন্দ্র থাকে, কর্কটে যদি চন্দ্র থাকে, মিনে যদি চন্দ্র থাকে, ধনুতে যদি চন্দ্র থাকে, তাহলে কিন্তু ফলের তারতম্য ঘটে। এবং চন্দ্র যদি বর্গ বলে বলিয়ান হয়, বর্গ আপনাদের এখনও শেখাইনি বা বলিনি, চন্দ্র যদি বর্গ বলে বলিয়ান হয় তাহলে চন্দ্র কিন্তু ভালো ফল দেবে। এবং চন্দ্র মেষ, মেষ, বৃষ, কর্কট, এই তিন রাশিতে যদি লগ্নগত হয় তাহলে কিন্তু আপনার বহু ধনসম্পদ হবে এবং বহু ধনসম্পদের মালিক হবেন যদি চন্দ্র এই তিন গৃহে অবস্থান করে। এবং জাতক দেখতেও তখন সুন্দর হবে, জাতকের গোলগাল চেহারা হবে এবং মুখশ্রীও ভালো হবে। এবার আসি আপনার মঙ্গল। মঙ্গল যদি লগ্নে অবস্থান করে, ধরুন মঙ্গল মঙ্গল এই মঙ্গল যদি লগ্নে অবস্থান করে তাহলে কি হবে? লগ্নে অবস্থান করলে মঙ্গল বাড়লে অজীর্ণ পীড়া হয়, দন্তরোগী হয়, দাঁতের রোগ হয়, এবং কি হয় না অগ্নিভয় হয়, নেত্রপীড়া মানে চোখের পীড়া হয়, আর কি হয় জাতক ক্রোধী হয়, জাতকের মাথা যন্ত্রণা করে বা মাইগ্রেনের সমস্যা হয়, জাতক অশ্বরোগী হয়, জাতক মাঙ্গলিক দোষ হওয়ার জন্য বিবাহে নানা রকম বাধা সৃষ্টি হয়। তার ফলে কি হয় না জীবনটা একটু অন্যরকম হয়ে যায়। অন্যরকম বলতে ক্রোধী মানুষের জীবন কীরকম হয়, মানুষের সঙ্গে ক্রোধ করলে মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হয় না। কিন্তু এই মঙ্গল এই ধরনের লগ্নে আছে, একদিকে কিন্তু আবার সুবিধাও আছে। লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে মঙ্গলের দৃষ্টি চতুর্থে পড়বে, তাহলে আপনার কিন্তু গৃহ, বাড়ি, জমি জমা, সম্পত্তি কিন্তু আপনার হবে মঙ্গলের লগ্নে অবস্থান করলে। এবার লগ্নে অবস্থান মঙ্গলের প্রকারভেদ আছে, সব লগ্নেই যে খারাপ হবে তা না। এটা হচ্ছে মেষ লগ্ন, মেষ লগ্নে মঙ্গলের অবস্থান কিন্তু ভালো। মঙ্গলে মকর লগ্ন, মকর লগ্নে যদি মঙ্গল অবস্থান করে তাহলে ভালো, কারণ মঙ্গলের উচ্চ স্থান। মঙ্গল যদি এই পঞ্চমে রবির ঘরে অবস্থান করে এটাও ভালো, কারণ রবি মিত্রগৃহ। মঙ্গল যদি এই চতুর্থে অবস্থান করে মানে চন্দ্রের ঘরে, তাহলে কিন্তু মঙ্গলের ফল শুভ হবে না, কারণ মঙ্গল এখানে নিচস্থ অবস্থায় থাকে। আর কি হবে? রবিযুক্ত মঙ্গল, যখন এই মঙ্গলের সঙ্গে রবি রবি যদি যুক্ত হয় তাহলে কি হবে না জাতক একটু দাম্ভিক, মানে দাম্ভিক প্রকৃতির হবে। চন্দ্রযুক্ত মঙ্গল ক্রোধী হবে। এই চন্দ্রযুক্ত, এই চন্দ্র আর মঙ্গল যদি এখানে বসে থাকে তাহলে কি হবে? ক্রোধী হবে। বুধ যদি বসে, এই মঙ্গলের সঙ্গে যদি বুধ অবস্থান করে, মঙ্গলের সঙ্গে যদি বুধ অবস্থান করে তাহলে কি হবে? জাতক কূটনীতিবিদ, মানে কূট প্রকৃতির হয় আর কি। আপনারা জানেন কূটনৈতিকবিদ রাষ্ট্রীয় ক্ষেত্রে, আর যারা কূট চাল করে, কূট মানে কূট মনোভাব নিয়ে জন্মকায় ঝগড়া করে, এরম ব্যক্তিও আছে বা জাতিকা বা জাতক আছে। সেই কূট সম্পর্ক হবে এই মঙ্গল আর বুধ যদি একসঙ্গে হয়। এইখানে যদি আবার মঙ্গলের সঙ্গে শুক্র অবস্থান করে, ধরুন এই শুক্র যদি অবস্থান করে মঙ্গলের সঙ্গে, তাহলে কি হবে না জাতক বা জাতিকা কামুক হবে, মানে সেক্সাল সেক্স জাতক জাতিকা বেশি থাকে। এই মঙ্গলের সঙ্গে যদি শনি, ধরুন এই শনি অবস্থান করলো এখানে, বা শনির আর রাহু অবস্থান করলো মঙ্গলের সঙ্গে, দুটো দুজনকে একসঙ্গেই দেখাচ্ছি, তাহলে কি হবে না জাতক গুন্ডা সর্দার হবে, গুন্ডা সর্দার। আর যদি মঙ্গলের সঙ্গে কেতু, ধরুন এই কেতু আর মঙ্গল অবস্থান করলো, মঙ্গল আর কেতু, তাহলে কি হবে না জাতক মানে কি বলবো আর কি, মানে এই বিষদাতা, বিষদাতা মানে এই এই জাতকের মানে মানুষের উপর বিষ প্রয়োগ করতেও কোনো মানে দ্বিধাবোধ করে না। এই হচ্ছে মঙ্গলের অবস্থান। এই মঙ্গলের উপর যদি শুভ বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে না, খারাপ ঘটনাগুলো ঘটবে না। কারণ বৃহস্পতি মেষ লগ্নের নবমপতি, ধরুন এইখানেই বসে আছে বৃহস্পতি। বৃহস্পতি যদি এখানে বসে থাকে তাহলে মঙ্গলের উপর যদি দৃষ্টি দেয়, শুভ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, তাহলে এই ঘটনাগুলো বললাম সেগুলো কিন্তু ঘটবে না, উল্টে মঙ্গল ভালো ফল দেবে। আবার সিংহ লগ্নে মঙ্গলও ভালো ফল দেয়। যে সিংহ লগ্ন, এতেও যদি মঙ্গল অবস্থান করে, এইটা যদি লগ্ন হয় সেখানেও কিন্তু মঙ্গল ভালো ফল দেবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে যাতে নতুন নতুন ভিডিও যায় তার জন্যে আপনারা ওই সাবস্ক্রাইবের পাশে বেল আইকন দা আছে, ওটা একটু টাচ করে দেবেন বা দাবিয়ে দেবেন বা স্পর্শ করবেন, তাহলে প্রতিনিয়ত আপনি নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. এই নম্বরে যোগাযোগ করুন যদি আপনাদের কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা, বৈবাহিক, পারিবারিক, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, চাকরি, সরকারি চাকরি, পড়ালেখা, উচ্চশিক্ষা, যে কোনো বিষয়ে জানতে বা তার সমস্যার সমাধান করতে আমার এই মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আমি আপনাদের সাধ্য মতো স্বল্প মূল্যে সমস্ত প্রতিকারের ব্যবস্থা করে দেব। নমস্কার। অবশ্যই আপনারা যদি চান তাহলে এই নম্বরে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।